সকালে একবার ঘুম থেকে উঠে খাওয়া, দুপুরবেলা ঘুম থেকে উঠেই খাওয়া, আর সারাদিন তো আছেই না। সকালবেলা খাইলা, আবার দোকান গেলা, দোকান থেকে নিয়ে আসলা, আবার খাইলা। এগুলা খাইতে ভালো লাগে তোমার? মা গো, ভালো লাগে? ওরে বাবালি, খুব ভালো লাগে। আচ্ছা, তোমার বাবা কি আরো আনতে বলছো? কি আনতে বলছো আর? সোনামা কি আনতে বলছো? কি আনতে বলছো তুমি? ক্যাডবেরি? হুম, খাও। খাওয়ার সময় ডিস্টার্ব করা যাবে না, তাই না সোনামা? আচ্ছা ঠিক আছে, ডিস্টার্ব করবো না। না, দুষ্টুমি করে না। কি খাবা? কি খাবা? ঘুম থেকে উঠেই খাওয়া না? পা দিয়ে লাথি দিচ্ছে আবার। মা আমি কি খাবো? ঘুম থেকে উঠেই মা আমি কি খাবো? আইসক্রিম খাবো। কাহিনী শুরু হয়ে গেছে। মানে খাবার না পেয়ে মাথা ব্রেন শর্ট হয়ে গেছে। দেখি চেহারাটা, দেখি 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 দেখি। ওরে বাপরে, পা দিয়ে লাথি দিল রে। মা আমি কি খাবো? ওরে বাপরে, উফ, আমি ব্যথা পাইলাম মা গো, আমার পায়ে লাগছে। আচ্ছা দিচ্ছি, আমি আইসক্রিম বের করে দিচ্ছি তোমাকে। আমাকে thank you দাও।
Thank you.
Thank you, welcome. আমার সোনা মেয়ে।
টেন টেন। ওরে বাবা রে, কি খুশি রে, এক লাফে উঠে পড়ছে একেবারে। কে কান্না করে? কে কান্না করতেছে আমি তো জানি না। বাইরে। হুম, কি দিব? একটা বাটি। বাটিও লাগবে তোমার? ও ঠান্ডা লে, বাটি কি করবা? আইসক্রিম খাবা বাটি করে? আচ্ছা, বের করতে পারতেছো? এই তো বের হয়ে গেছে। দেখি, আইসক্রিমটা তো পুরো বরফ হয়ে গেছে একেবারে। একটু পরে খাও। কি খুশি! আর যদি খাবার না পাইতো এখন একেবারে পাগল হয়ে যাইতো। হুম, কেমন করে?
ঠান্ডা।
ঠান্ডা? তাহলে খাচ্ছ কেন? গরম হোক তারপরে খাও, ঠান্ডা যেহেতু। তো আইসক্রিম তো ঠান্ডাই হয়, তাই না মা? আচ্ছা, আমি বাটি দিচ্ছি, হবে? এই নাও। মুখটা কি করছে, কেমন করে? ভালো? খারাপ করে না? কিভাবে খাচ্ছে?
কামড় দিছো? ওইটা আমি কি করব? হ্যাঁ, ওটা আমি কি করব? মানে খাওয়া শেষ করে এখন আমাকে লাঠিটা দিচ্ছে। হুম, জানলা দিয়ে ফেলে দাও। পড়ে যাইছে। খাও।